এই যে আওয়ামী কসাইটা যে কি পরিমাণ ভণ্ড তা এখন মানুষ বুঝতেছে যখন আমি হেফাজতের হরতালে গেলাম হরতালটা সফল হলো তারপর সে যুবলীগের সেক্রেটারি আমি নাম বলব না তাকে বলছে আমি আব্বাসী বুল বুলডোজার লাগাবো আমি প্রচণ্ড রেগে তার সেই যুবলীগের সেক্রেটারি দাদা বলেছিলাম আমার যতটুকু মনে পড়ে আমি বিধ্বাঙ্গুলি উঠায় বলছিলাম শাহমুসমানকে বুলডোজার নিয়ে আব্বাসী মঞ্জিলে আসতে বইলেন আপনি দেখেন সাকিব আব্বাসি মুজজির ইট একটা আচর কেউ লাগায় নাই কিন্তু শামসমানের নিজের বাড়িও নাই তার দাদার বাড়ি বাইতুল আমানও নাই মানে আপনারা যারা সমালোচক বা যারা আপনার সমালোচক হুজুর বা তাদের যারা সমর্থক তারা একটি দাবি করে থাকে যে আপনি আওয়ামী লীগের শাসন আমলের সময় নাকি আপনি বহালতবি হতে ছিলেন আপনি আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে চলার কারণেই নাকি ওই সময় আপনাকে গ্রেফতার করা হয়নি অথচ অন্যান্য অনেক হুজুর নাকি ওই সময় গ্রেপ্তার হয়েছিলেন জুলুমের শিকার হয়েছিলেন তো তারা জানাই এই ধরনের অভিযোগ আপনার বিষয়ে করছে এ প্রসঙ্গে আপনি কি বলবেন এই অভিযোগটা তো খুব পুরনো এই জন্য আমি খুব কোনো প্রতিক্রিয়া নাই আমার তবে আপনার মাধ্যমে আমি পুরো দেশবাসীকে জবাব দিচ্ছি আমেরিকার সাথে আমি তাল মিলিয়ে চলেছি এটা ওই ধরনের বদ্ধ পাগল বলতে পারে যে দুই যোগ দুই চার বলে না বলে দুই যোগ দুই তিন ওই রকম পাগল বলতে পারে যে বলতে পারে সূর্য পূবে উঠতেছে না আজকে পশ্চিমে উঠেছে এটা ওই ধরনের পাগল বলতে পারে যারা ভারত বিরোধী ঠিকই কিন্তু জট সরসের পয়সা খেয়েছে আমার চেয়ে বেশি শেখ হাসিনা আওয়ামী বিরুদ্ধে কথা বলার মতো একজন ব্যক্তি বাংলাদেশে দেখান্ত এমন প্রশ্ন হচ্ছে আমার উপর কি অত্যাচার নিপীড়ন হয়নি হয়েছে কিন্তু আমি বলি নাই কিন্তু আমার বলা আর অন্য যারা জেলে গিয়েছে তাদের বলার মধ্যে কিছু পার্থক্য ছিল প্রথম পার্থক্য হচ্ছে আমি শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথা বলেছি কোনোটাই মন গড়া বলিনি কোরআন সুন্নার আলোকে আমার বক্তব্য তুলে ধরেছি যে হাসিনার এই বক্তব্যটা কুফর আওয়ামী লীগের এই কাজটা ইসলাম বিরোধী এবং সেখানে আমার কোনো পলিটিক্যাল ইন্টেনশন ছিল না এটা হাসিনা ও আওয়ামী লীগ বুঝতো সে জন্য অন্যদের প্রতি তার যে আক্রোশ হতো আমার প্রতি সে আক্রোশটা হতো না হয়তো বা দ্বিতীয় হচ্ছে যেই আলেমরা জেল খেটেছে হাসিনার আমলে তারা জেল খাটল আমি জেল খাটি নাই কেন তার কারণটা তো এখন স্পষ্ট যারা শেখ হাসিনার সময় মুরতাদ ও নাস্তিকদের বিরুদ্ধে মাঠ গরম করত রাজপথ কাঁপাত বর্তমান সরকারের আমলে রাখাল রাহা আর গালেবের বিরুদ্ধে তাদের একটি বক্তব্য নাই কেন জালেমরা জেল খেটেছে তাদের একটি বক্তব্য নাই কেন তাহলে কি তখন নাস্তিক আর মুরতাদ্দের বিরুদ্ধে তাদের আন্দোলন ছিল দিনের স্বার্থে না হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে কাউকে ক্ষমতায় বসানোর জন্য মনে রাখবেন আপনি কারো কাজে যদি ইমানদারি না থাকে আর এখলাস না থাকে আল্লাহ সাহায্য সে পায় না এবার আসেন আপনাকে কিছু দৃষ্টান্ত দিচ্ছি হেফাজত যখন হরতাল ডেকেছে যে হরতালের পর আলিমুলামাকে জেলে নেওয়া হলো সে হরতালটার আপনি ঘটনা জানেন আজকে আমি বলছি আমি থাকি আব্বাসি মঞ্জিল হচ্ছে নারায়ণগঞ্জ চার আসনে এখানে ছিল আওয়ামী লীগের কষাই আপনারা জানেন সে কষাইটাকে তা আমি মোদী বিরোধী আন্দোলনে আমার বক্তব্য ছিল তীব্র কিন্তু আমার বক্তব্যটা ছিল কীরকম আমি বুঝতে পেরেছিলাম একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী আরেক দেশের প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়েছে এখানে বাধা দেওয়ার কিছু নাই মৌখিক বাধাটাই যথেষ্ট আমি বলেছি যে মোদী যদি আসে আমরা জুতা আর ঝাড়ু দেখাবো আমার আন্দোলন ছিল এতটুকু তো যে আলেমরা বলেছে যে তাকে ঢুকতেই দেওয়া হবে না তারা হুঙ্কার দিলেন আগের দিন রাতে আমার কাছে হেফাজতের একজন শীর্ষ নেতার ফোন এসেছে যা আব্বাসি ভাই আপনি তো মোদি বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন তা আমাদের তো কয়েকজন লোক শহীদ হয়ে গেল আপনার ভূমিকা কি থাকবে আমার বিবেকে আঘাত বলো কথা তো ঠিক এই কর্মসূচিটা আমি দেই নাই যে মোদীকে আটকাবই মোদীর বিরুদ্ধে তো আমি সবচেয়ে বেশি বক্তব্য দিয়েছি আমি তখন বললাম আগামীকাল আমি মাদানীনগর পয়েন্টে আমার সংগঠনের কেন্দ্রীয় নেতাদের নিয়ে থাকবে হরতাল আমি বাস্তবায়ন করব এবং আপনি ভিডিওতে দেখবেন যে প্রায় কয়েক হাজার লোকের নাস্তা আমি দিয়েছিলাম সেদিন পিকেটারদের আমি সেখানে যে দুপুর একটার আগে পৌঁছেছি মাদানীনগর পয়েন্ট এটাই ছিল বাংলাদেশের মূল পয়েন্ট হরতালের হেফাজতের হরতালের সেখানে সকাল আটটায় আমার কাছে খবর আসলো নারায়ণগঞ্জের যিনি নেতা হেফাজতে তিনি মসজিদের মাইকে ঘোষণা করলেন যে সেনাবাহিনীর লোকজন ওই জল কামান নিয়ে গেছে মুরব্বী বুঝেন নাই ভাবছেন এটা ট্যাঙ্ক বসে যে তারা ট্যাঙ্ক নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে আপনার বাড়ি যান আটটায় হরতাল তাদের হয়ে গেল দুপুর বারোটায় যেয়ে দেখি যে একজন আরেকজন হেফাজতের নেতা বারোটার সময় করতেছে হরতাল হয়ে গেছে আপনারা বাড়ি যান আমি দেখলাম এটা তো সকল মুসলমানদের ডিসক্রেডিট হরতালটা তো সন্ধ্যা পর্যন্ত নিতে হবে আমি তখন সেখানে যে দিয়ে ঘোষণা দিলাম ছয়টা পর্যন্ত হরতাল চলবে আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন হেফাজতে হরতালটা ছয়টা পর্যন্ত চলেছে এবং আমার সেটা লাইভে তখন প্রেজেন্ট ওয়াচিং ছিল প্রায় দশ হাজার আমি গাড়িতে উঠার এক মিনিটের মধ্যে ওসমান যুবলীক র্যাব এবং বিটি পাঠালো এবং বৃষ্টির মতো বর্ষণ করা হলো এক সেখানে আমার একজন কর্মী ছিল ছেলেটি এখন তুরস্কে পড়ছে আব্দুল মোহাইবিন তার হাঁটু থেকে পায় নিষ্পর্জন চুর মার হয়ে গেল সব কিছু কিন্তু আল্লাহ আমাকে বাঁচাবেন এক মিনিট আগে আমি কর্মসূচি ঘোষণা করে চলে এসেছি এরপরে বলেন দেশের সমস্ত হেফাজত নেতারা গ্রেফতার হলো আর যে লোকটা হরতাল বারোটাকে ছয়টা পর্যন্ত নিয়ে গেলো তাকে গ্রেফতার করার চেষ্টা করেও হাসিনা কেন ব্যর্থ হয়েছে নিশ্চিত আল্লাহ রহমত ছিল আমার উপর বহুবার আমাকে আঘাত করার চেষ্টা করেছে উড়িষার আমার উপর গুম হত্যাও অ্যাটাক করা হয়েছে এগুলো আরেকদিন আপনি যদি বলেন আমি একে বলবো আরেকটা কথা বলে দিচ্ছি এই যে স্বামী ওসমান মিথ্যা মামলা সাতটি মিথ্যা মামলা দিয়ে রেখেছে সাইবার ক্রাইমে বিভিন্ন মামলায় আপনার মনে আছে নিজুম মজুমদার আর তুরিন যখন ডিবেটে হেরেছিল আমার কাছে জঙ্গির সংজ্ঞা দিতে যায় মুক্তিযোদ্ধাদের জঙ্গি বলেছিলাম খেয়াল আছে বোধহয় সাকিব ভাই তখন কিন্তু মুক্তিযোদ্ধা মঞ্চ শাহবাগে মঞ্চ করে আমার ছবি আগুনে জ্বালিয়ে মামলা দিয়েছিল মামলাটা অ্যাক্টিভ করে নেয় আমি যতটুক জানতাম যে হাসিনা এবার ক্ষমতায় পাকাপোক্ত বসে মামলাটা অ্যাক্টিভ করে আমাকে জেলে ঢুকাবে কিন্তু আল্লাহ তো এর আগে ফায়সলা করে দিয়েছেন তাহলে বোঝা যাচ্ছে যারা আসলে একলা ছাড়া কাজ করেছে তারাই আমরিক আমলে খেসারত দিয়েছে আর দ্বিতীয় কথা হচ্ছে এখন তাদের মুখ বন্ধ কেন এটাই বোঝা যায় তাদের কাছে একলা ছিল না আর আমরা আলহামদুলিল্লাহ আমরা ক্ষুদ্র মানুষ আমি মনে করি যে আল্লাহর রহমতে আমি বেঁচে আছি যতদিন বেঁচে থাকবো আল্লাহর রহমতে বেঁচে থাকবো হাসিনা আমার কিছু করতে পারেনি বর্তমান সরকারও পারবে না ইনশাল্লাহ একটা কাজ পারবে আমাকে হত্যা করতে আর কিছু পারবে না জেলে নেওয়া তাদের পক্ষে সম্ভব না নিতে পারে দিনে থাকলে আমাকে হত্যা করা ছাড়া মোহাম্মদ সাল্লামের জুতা মোবারকের সৎকায় এই অধমের কণ্ঠ বন্ধ করতে পারবে না ইনশাল্লাহ বাংলাদেশে কিন্তু যে মৌলবী সাহেবরা আওয়ামী লীগ আমলে রাজপথ গরম করলেন দুই সাতেব নাস্তিকের বিরুদ্ধে তাদের মুখে বন্ধ রইল কেন এটা কি সরসের পয়সা কি না এটা আমি আপনার মাধ্যমে তাদেরকে প্রশ্ন করলাম হ্যাঁ হেফাজতে প্রচুর এক মুখলেস নেতা আছে আমাদের আন্দোলনে বেতুল মোকারমে কারা করেছে কারা করেছে আপনি খোঁজ নিয়ে দেখেন বৈষম্য বিরোধী কারা আন্দোলন এরা কারা এরা হেফাজতের মূল ধারার এবং কমই ঘরানার সন্তান এবং সেখানে আমাদের সাথে উপস্থিত ছিলেন আল্লামা মির ইদ্রিস নাদাভি তিনি নায়বে আমির হেফাজতের এর মানে এই না যে হেফাজতের দুই চারটা নেতার উপর হেফাজত নির্ভরশীল নয় দুই চারটা নেতা এসেছে হেফাজত কর্মীদের রক্তে পা দিয়ে তারা নেতা হয়েছে আবার গাদ্দারি করবে আবার তারা ডিলিট হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু হেফাজত যেহেতু রক্ত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সাপলা চত্বরে হেফাজত ইনশাল্লাহ তারা তাদের হেফাজত তাদের সফলতার অবশ্যই সফল হবে এবং তাদের সমস্ত দাবি দেওয়া বাংলাদেশে আদায় করে ছাড়বে ইনশাল্লাহ আরেকটা কথা আপনাকে বলি আমার উপর নির্যাতনের কিছুই বাদ দেওয়া হয় নাই এই আপনার আমাদের যে আব্বাস মঞ্জুর জোনপুর দরবার শরীফ এই জায়গাটা যেখানে আছে অনেক বড় জায়গা আলহামদুলিল্লাহ এটা আমার পর্দাদার কিনা পৈতৃক সম্পদ তিনি জনপুর থেকে এসে এটা কিনেছিলেন উনিশশো সালে এরপর মাদ্রাসা যেখানে এটা আমার দাদার কিনা পৈতৃক জায়গা মসজিদটাও অকফকৃত জায়গা শামুসমানের কানে কেউ বা কারা দিয়েছিল যে আমাদের অনেক কিছু সরকারি জায়গায় তখন সে পরিকল্পিত পরিকল্পনা করে আব্বাসি মজুরের সামনে একশো একত্রিশ কোটি টাকার বাজেট করে একটা সড়ক করেছে শুধু এটা আমাদেরকে কষ্ট দেবার জন্য এবং বিশেষ করে তার আক্রোশ ছিল যে আমি যখন দিনে দূরে যাই হেলিকপ্টার ব্যবহার করি জানেন আপনি এটা আব্বাসি মসজিদের সামনের ফিল্ডটা আমারই করা ছিল এখান থেকেই উঠানামা করত অবশ্য আমি এখন আধা কিলোমিটার দূরে একটা ফিল্ড ব্যবহার করি তো একবার সে এসেছিল আমার কাছে লোকবল নিয়ে নির্বাচন আগে আঠারো সালে আমি তখন আসন নামাজ পড়তেছিলাম তো শাহমু ওসমান তখন আমার ওই ফিল্ডের কাছে যেয়ে সিগারেট টানতেছিল আমি নামাজ পড়ি আর সে সিগারেট টানতেছিল আর শুনছি সে নাকি বাহাত্তর রাখা নফল নামাজ পড়তো এই যে আওয়ামী লীগের এই যে কী পরিমাণ ভণ্ড তা এখন মানুষ বুঝতেছে তখনই আমার ভিতরটা কামড় দিয়েছিল যে তুমি তো সিগারেট টেনে মাঠ দেখতেছো তোমার মাথায় তো অন্য বুদ্ধি আমি যেন এখানে হেলিকপ্টার উঠাতে নামাতে না পারি তো কি হয়েছে আমার একটু কষ্ট হয় আধা কিলোমিটার এক কিলোমিটার দূরে যে আমি তো ব্যবহার করছি আল্লাহর মতে সমস্যা তো হচ্ছে না এরপর যখন আমি হেফাজতের হরতালে গেলাম হরতালটা সফল হলো তারপর সে যুবলীগের সেক্রেটারি আমি নাম বলবো না তাকে বলছে আমি আব্বাসী মঞ্জিলে ভুল ডোজাল লাগাবো আমি প্রচণ্ড রেগে তার সেই যুবলীগের সেক্রেটারি দাদা বলেছিলাম আমার যতুক মনে পড়ে আমি বিধানগুলি উঠায় বলছিলাম ওসমানকে ভুলটুজার নিয়ে আব্বাসি মসজিদে আসতে বইলেন আপনি দেখেন সাকিব আব্বাসী মসজিদের ইটে একটা আচর কেউ লাগায় নাই কিন্তু শাম ওসমানের নিজের বাড়িও নাই তার দাদার বাড়ি বাইতুল আমানও নাই অতএব দেখুন আল্লাহ সাহায্য সহযোগিতা থাকলে কেউ কিছু করতে পারে না আমি আপনাকে একটা হাদিস বলে এই প্রসঙ্গটা ইতি টানছি আল্লাহ হাবিব সల్లাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন লা তাযালু তাঈফাতুম মিন উম্মতি জাহিরিন আলাল হক লা ইদররুহুম মান খদলহুম হাতা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম যে আমার উম্মত উম্মতে মুহাম্মদের মধ্যে একটি দল সব থাকবে যা সত্য ন্যায়ের পক্ষে কথা বলে যাবে নিন্দুকের নিন্দা হিংসুকের হিংসা অত্যাচার অত্যাচার তাদেরকে সত্য থেকে বিচ্যুত করতে পারবে না এই অবস্থায় কেমন চলে আসবে তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি জ্ঞানী নই গুণী নই আমার কোনো গুণই নাই আমি মনে করি তবে এটা আমি হলফ করে বলতে পারি আল্লাহর হাবিব মোহাম্মদ মুস্তাফা সাল্লা আলিয়া সাল্লামের জুতামোবারকের সৎকায় দেড় হাজার বছর পরে উম্মতে মোহাম্মদীর ওই দলের একজন সদস্য আমি অর্থাৎ আমি মৃত্যু পর্যন্ত হক কথা বলে যাব এবং হক দলটি কেমন পর্যন্ত থাকবে আশা করি আমি উত্তরটি আপনাকে দিতে পেরেছি জি